এই পৃথিবীতে কত রকমের যে মানুষ দেখলাম, ভালো খারাপ মিলিয়ে সব রকমেরই কিন্তু মানুষ আছে এই পৃথিবীতে। কিন্তু খারাপ যে মানুষগুলো, সেই মানুষগুলো যে এভাবেই দুর্বলতার সুযোগ নেয়, সেটা তোমাদের কি বলবো। কথাগুলো ভেবেছিলাম আমি বলবো না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম কথাগুলো বলতে। মানুষ যখন একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যায়, তখন কিন্তু সেই মানুষটার পাশে কি গিয়ে কিন্তু অচেনা মানুষও গিয়ে দাঁড়ায়। আর সেখানে দেখো চেনা মানুষগুলো কীরকমভাবে দুর্বলতার সুযোগ নেয়। কথাগুলো কেন বলছি তাহলে অবশ্য এখন শোনো। বারটি ছিল রবিবার। এই কয়েকদিন ধরে আমি কিন্তু কোনো রকমের ব্লগ শেয়ার করিনি বা কোনো রকমের কিন্তু ব্লগ শেয়ার করার ব্লগ শেয়ার করার মুডে কিন্তু একদম নেই। বারটি ছিল রবিবার, ঠিক ভোর সাড়ে চারটের দিকে আমার বরের কিন্তু প্রচণ্ড পেটে পেটে ব্যথা শুরু হয়েছিল, যার কারণে ও কিন্তু হসপিটালে ভর্তিও ছিল। সে সমস্ত কিছু কিছুই কিন্তু তোমাদের আমি পোস্ট করিনি বা কোনো রকমে শেয়ার করিনি। আমি চাইনি, কিছু কিছু জিনিস একটু পার্সোনালভাবে রাখাও কিন্তু ঠিক ছিল, কিন্তু বাধ্যতামূলক আমি ভিডিওটা পোস্ট করতে বাধ্য হলাম। ঠিক ওই দিন আমার বর হসপিটালে ভর্তি, আর ওই দিনই কিছু মানুষ আমাকে নিয়ে করছে সমালোচনা। এটাই হলো তার পারিবারিক বা পরিবারের একটা শিক্ষা বা বলতে পারো রুচিবোধ। মঙ্গলবার ঠিক সাড়ে এগারোটার দিকে ওর ছুটি হয়েছিল।
তো দেখো, এই কয়েকদিন কিন্তু আমি তোমাদের কোনো রকমের কিন্তু ব্লগ শেয়ার করিনি, একদমই ইচ্ছে করছে না ব্লগ করি বা ভিডিও করি। তাও ভাবলাম যে না চলো, বেশ তো অনেক দিন হয়ে গেল ব্লগ দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে চলো হাসি মুখটা নিয়ে শুরু করলাম, ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করছি। সত্যি পূজার আগ মুহূর্তে, পূজা হচ্ছে আজকে মোটা, আজকে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, শনিবার থেকে মনে হয় পূজা শুরু। মানে এরকম একটা পরিস্থিতি হবে তোমাদের কি বলবো, পূজার সময় সত্যি মনটা ভীষণই খারাপ। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে এখনই একটু সুস্থ আছে, তো এটুকুই আর কি। সত্যি এবার পূজাটা অনেক কিছুই আশা, এবারে পুজোতে অনেক কিছুই কিন্তু আশা করেছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ কি আর করার। সোনোগ্রাফি করেছে, সেখান থেকে রিপোর্ট দিয়েছে এবং ওষুধও দিয়েছে। যাই হোক, রিপোর্ট মোটামুটি খারাপই আছে। আজকেও ব্লাড টেস্ট করেছে সকালবেলা জন্ডিসের জন্য। মানে বলে না শরীর খারাপ হলে সব দিক দিয়ে শরীর খারাপ হয়, সেরকমটাই হচ্ছে ব্যাপার।
তো যারা যারা আমাকে নিয়ে আর কি এরকম সমালোচনা করেছে বা অনেকটা আনন্দ পেয়েছে, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সত্যি এটাই হচ্ছে পরিবারের শিক্ষা, এটাই হচ্ছে পরিবারের আসল শিক্ষা। সে নাকি বলে আমি নাকি অশিক্ষিত, সে কতটা শিক্ষিত আমি জানি না। এরকম একটা পরিস্থিতিতেও আমাকে নিয়ে এরকম ধরনের চিন্তা ভাবনা, কথাবার্তা, সে আলোচনা যেগুলো আমার কানে পড়েছে বা যেগুলো আমি নিজের কানে শুনেছি। তো যাই হোক, এই সমস্ত কিছু কথা বলে আমি আমার কাজটাকে নোংরা করতে চাই না, যেহেতু এটা আমার অনেক ভালোবাসার একটা কাজ, সমস্ত কিছু আমি শেয়ার করি। তো বাধ্য মতো ভেবেছিলাম যে এটা আমি শেয়ার করব না, কারণ আমার ভালো লাগছিল না যে এরকম ধরনের আমি ভিডিও দিই, ইচ্ছে করছিল না একদমই। তো যাই হোক, এবছরে পূজাতে কতটা কি করতে পারবো জানি না। পূজা তো মোটামুটি কাল বাদে পরশু থেকে পূজা। তো এটাই ঠাকুরের আশীর্বাদে অনেকটাই এখন মানে সুস্থই আছে, সুস্থ আছে বলতে ওই শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, মোটামুটি কয়েকদিন ধরে একদম রেস্টে আছে। তো চেষ্টা করব কালকের থেকে ব্লগগুলো ডেলি যেরকম পোস্ট করতাম সেরকমই পোস্ট করব। কাজ তো করতেই হবে, মন খারাপ নিয়ে বসে থাকলে হবে? সমস্ত কিছু মিলিয়েই কিন্তু একটা জীবন। তো সেটাই আর কি, মনটাকে শক্ত করলাম, শক্ত করে ব্লগ, নিজের কাজ সমস্ত কিছুই শুরু করলাম। কালকের থেকে একদম চেষ্টা করব ডেইলি ব্লগগুলো দেওয়ার। বড্ড মিস করছি আমার সেই ব্লগগুলোকে ডেইলি করা। তো কালকের থেকে চেষ্টা করব তোমাদেরকে ব্লগ দেওয়ার। তো চলো, এটুকুই বলার ছিল। তোমরা অনেকেই অনেক রকমের ফটোতে আমাকে কমেন্ট করছো কি ব্যাপার তুমি ব্লগ পোস্ট করছো না বা কি হয়েছে, তো তাদেরকে আর কি বললাম যে এই এই ব্যাপার। তো চলো, দেখা হচ্ছে কালকের থেকে আবারও সুন্দর সুন্দর ব্লগে। চলো সবাইকে টাটা।